জাতীয়তাবাদী কৃষক দলের কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম বাবুলকে একটি মামলায় কারাগারে পাঠানোর প্রতিবাদ ও মুক্তির দাবিতে ফরিদপুরের নগরকান্দায় মশাল মিছিল করেছে বিএনপি। সোমবার রাত ৮টায় মশাল মিছিলটি শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ করে উপজেলা মডেল মসজিদের সামনে গিয়ে শেষ হয়। পরে সেখানে সংক্ষিপ্ত সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশে বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সাবেক সভাপতি অ্যাডভোকেট লিয়াকত আলী খান বুলু, উপজেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক রফিকুজ্জামান অনু, জেলা স্বেচ্ছাসেবক দলের সাবেক সদস্য সচিব অ্যাডভোকেট হাবিবুর রহমান হাফিজ, উপজেলা কৃষক দলের সভাপতি বিল্লাল হোসেন মোল্লা, সাধারণ সম্পাদক ইঞ্জিনিয়ার জাহাঙ্গীর হোসেন ইয়াদ, উপজেলা বিএনপির সাবেক সহসভাপতি আয়ুব আলী মুন্সি, পৌর বিএনপির সাবেক ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক মিজানুর রহমান, পৌর বিএনপির সাবেক সহসভাপতি আসাদুজ্জামান মাহতাব, উপজেলা ছাত্রদলের সাবেক সভাপতি সাইফুল আলম শান্ত, পৌর ছাত্রদলের সাবেক সভাপতি জাহিদুল ইসলাম জাহিদ, উপজেলা ছাত্রদলের আহ্বায়ক মহিউদ্দিন খান মাহিন সহ জেলা উপজেলা বিএনপি ও কৃষক দলের বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। সমাবেশে বক্তারা অবিলম্বে শহীদুল ইসলাম বাবুলের মুক্তির দাবি জানান।